আমি নাফিয়া নওরোজ ইভা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
নাফিয়ার নওরোজ ইভা টপ টেনে প্রথম স্থান অধিকারিণী নাফিয়া নওরোজ ইভাকে পুরস্কার দিচ্ছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব নুরুল ইসলাম স্যারকে পুরস্কার দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
সুন্দর হাতের লেখা শিখন ও মূল্যায়ন শীর্ষক আজকের এই অনুষ্ঠানে মাননীয় সভাপতি, মান্যবর প্রধান অতিথি, মঞ্চে উপস্থিত সকল অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত সকল দর্শক ও শ্রোতা, আমি নাফিয়া নওরোজ ইভা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ও অন্যান্য ধর্মের ভাই ও বোনেদের প্রতি শুভেচ্ছা। সুন্দর হাতের লেখা একটি অনন্য শিল্প, যেটি আমাদের সুন্দর হাতের লেখা প্রশিক্ষণের পূর্বে জানা ছিল না। আর এই অসম্ভবকে সম্ভব করে যিনি আমাদের নতুন দিগন্তের দ্বার উন্মোচন করেছেন, তিনি হলেন আমাদের সকলের প্রাণপ্রিয় ও শ্রদ্ধাভাজন harunar Rashid স্যার। তার ঐকান্তিক প্রচেষ্টায় আমরা সকলে একটি নতুন অধ্যায়ে প্রবেশ করেছি, তা হলো হাতের লেখা সুন্দর করা। আর এই মহৎ কাজে যিনি সার্বিক সহযোগিতা প্রদান করেছেন তিনি হলেন আমাদের সকলের প্রিয় সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদ স্যার। তার প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। মহান আল্লাহ পাক তাকে নেক হায়াত দান করুক। প্রিয় সুধী, হাতের লেখা সুন্দর করার নানান প্রচেষ্টা ও কৌশল সম্পর্কে আমরা অবগত ছিলাম না। আমাদের প্রশিক্ষক জনাব harunar Rashid স্যারের সান্নিধ্যে তার হাতের লেখা সুন্দর করার বিজ্ঞানভিত্তিক কৌশল আয়ত্ত করে ইতিমধ্যেই আমরা নিজেদের লেখায় পরিবর্তন এনেছি। বিশ্বাসই হচ্ছে না যে এত সহজে ও এত সুন্দর করে হাতের লেখা লিখতে পারবো। ভবিষ্যতে এ প্রচেষ্টা আমরা অব্যাহত রাখতে চাই, এজন্য আপনাদের দোয়া ও আশীর্বাদ কামনা করছি। পরিশেষে আবারও সবাইকে সালাম, শুভেচ্ছা ও বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
তোমরা লক্ষ্য করছো বক্তব্য কাকে বলে? নওরোজ ইভার বক্তব্যটা, বক্তব্য দেওয়ার যে তার বডি ল্যাঙ্গুয়েজ, কণ্ঠস্বর এবং তার যে ভূমিকা বা তার যে সবকিছু, মনে হচ্ছে এরা যেন শহর থেকে এসেছে, মনে হচ্ছে না গ্রামে এদের বসবাস। ভালো লাগে গরমের সময়েও যেন তাদের কথাগুলো যদি আমরা শুনি অনেকক্ষণ, তারপরও যেন মনটা শুনতে চাচ্ছে। Thank you very much. আর তোমাদের সবাইকে ধন্যবাদ, ওদেরকেও ধন্যবাদ, আমাদের মেহমানদের ধন্যবাদ, ধন্যবাদ।